নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 8:30, সকাল সকাল বাপের বাড়ি চলে এসেছি। তো আজকে বাপের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো বৌদি এখন চা দিয়ে দিয়েছে, দুধ চা, আর এদিকে হচ্ছে লেরুয়া বিস্কুট। চা বিস্কুট খাবো। দেখো দুধ চা, আর এদিকে হচ্ছে লেরুয়া বিস্কুট। কাকু এখনো আসেনি?
কে?
কাকু
ওই যে কাজ ঠিক করতেছে, কাঁচা লঙ্কা মাখা। আসবে তখন নিয়ে বলো তো।
ফোন করিনি। তাই দেখো বন্ধুরা, চা খেয়ে চলে এলাম, টিফিন খাবো কিছুক্ষণ পর। এখন বাজে 10:30। তাই দেখো বৌদি চাউমিন করছে। কী দিয়ে করেছে বলো তো? আলু, পেঁয়াজ আর মটরশুঁটি দিয়ে চাউমিন করে চাউমিন খাওয়া নিচ্ছে। এবার আমি বেড়ে আমার আর বৌদির জন্য দুজনের জন্য একটু বেড়ে নিচ্ছি দুটো প্লেটে, তারপরে দুজনে খেয়ে নেব, তারপরে রান্না হবে। আজকে একটু রান্না করতে দেরিই হবে। দেখো এদিকে ভাত বসানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এমনি সব রান্না হয়েই গেছে মোটামুটি, ভাতটা একটু লাস্টে বসিয়েছে। আর হবে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু আমি রান্না করব, জিওল মাছ আমি রান্না করব। তা দুজনে দুটো চামচ নিয়ে এবার চাউমিন খেতে বসে যাবো।
সস।
দেখো দুজনে এখন চাউমিন খাচ্ছে।
হুম।
চাউমিন খাচ্ছি, বৌদি আর আমি কথা গল্প করছি আর চাউমিন খাচ্ছি। তা চাউমিন খেয়ে ঠেয়ে এবার চলে এলাম রান্না করব। তাই দেখো এখানে আছে শিঙি মাছ, শিঙি মাছ আর হচ্ছে শোল মাছ। শোল মাছগুলো এবার বৌদি ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর উচ্ছেটাও কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি। এবার কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। ধুয়ে কেটে কিন্তু সব বৌদি রেডি করে দিয়েছে, শুধু আমি রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। তো সব মাছগুলো একসঙ্গেই দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব।
এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে মাছের ঝোলটাও হচ্ছে। ভাত হয়ে গেছে, ভাত দিয়ে নিয়েছে, আর আমি এদিকে মাছের ঝোলটা করে নিচ্ছি। তো এদিকে দেখো মশলা বাটবো শুধু কাঁচা লঙ্কা আর হচ্ছে দেবো তোমার জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু পেস্ট করে নিচ্ছি লঙ্কার সঙ্গে, তাহলে বেশ ভালো হয়। লঙ্কা জিরে গুঁড়োটা একটু পেস্ট করে নেব। তো আমার মশলা পেস্ট হয়ে গেছে। এবার আমি দেখো মাছ ভাজাও হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো উচ্ছেটা একটু আমি ভেজে নিচ্ছি। একটু উচ্ছেটা ভালো করে ভেজে নিলে কিন্তু আর তিতো ভাবটা থাকে না। উচ্ছেটা একটু ভালো করে ভেজে নিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওর জন্য আমি আবার কড়াইটা ভালো করে তুলে দেখাচ্ছি। আর দেখো তুলতে গিয়ে খুন্তিটাও পড়ে যাচ্ছে। তো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। উচ্ছে ভাজাটা উঠিয়ে রেখে এবার কিন্তু আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিন্তু মাছটা আমি ফোড়ন দেবো কালো জিরে। কালো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা রান্না করব। জিওল মাছ একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে, জানি না কেউ কী ফোড়ন দিয়ে রান্না করে, কিন্তু আমরা একটু কালো জিরে দিয়েই রান্না করি। আর এদিকে দেখো আমি কেটে রেখেছি আলুগুলো, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার কিন্তু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে একটু আলুটা ঢেকে দেবো, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি কিন্তু ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর দেখতে এলাম আলুটা। এবার ঢাকাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। তারপরে দেখো এবার সামনে থেকে দেখাই, দূরে থেকে তো ভালো করে দেখতে পাচ্ছ না বন্ধুরা, শুধু রান্না করছি সেটাই দেখছো, কড়াইটা তো আর দেখতে পাচ্ছ না। এই দেখো এবার আলুটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলাম ভালো করে। আলুও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে ভাজাতে। একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার এই দেখো বেটে রাখা মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে। সেটা তো তোমাদেরকে আগেই দেখালাম কি মশলাটা আমি পেস্ট করলাম, সেটাই আমি কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর তোমাদের দেখাতে ভুলে গেছি, উচ্ছেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়েও কিন্তু একটু ভালো করে কষিয়ে ঠষিয়ে এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ভালো করে মানে মিক্সি বাটি ধোয়া করা জলটা কড়াইয়ে দিলাম। দেখো কড়াইটা কেমন ঘুরে যাচ্ছে, এক হাতে ফোনটা আছে বলে ভালো করে ধরতেও পারছি না। দেখো তারপরে দেখো আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কিন্তু তারপরে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। তো বন্ধুরা এখন যারা ভিডিওটা দেখছো একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যদি নতুন বন্ধু হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তা দেখো রেসিপিটা হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। তা বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার ফিরছি। তা টাটা।